গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আমি সীমা, চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। নতুন দিন, নতুন সকাল আর নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করলাম। তার আগে আমি সকালবেলার আশেপাশে অনেক কাজ শেষ করে নিয়েছি। এখন আমি স্নান করতে বেরিয়েছি। তার আগে কিছু জামা কাপড় আমি কেচে দিয়েছি। সোনালি সকালের প্রথম রোদ শরীরে যখন পড়ে ভীষণ ভালো লাগে। আর এই রোদ থেকে পাই আমরা সরাসরি ভিটামিন ডি। এই ভিটামিন কোনো খাবার থেকে নয়, সরাসরি সূর্যের রশ্মি থেকে তৈরি হয়। ইউভিপি এই রশ্মি থেকে সরাসরি ভিটামিন ডি তৈরি হয়। সকালের রোদে হাড় এবং দাঁত মজবুত করে। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, যেটা কিনা শরীরের সংক্রমণ এবং অসুখের বিরুদ্ধে লড়তে অনেক সাহায্য করে। আর সকালবেলার এই রোদ বিশেষ করে পায়ের হাঁটু এবং কোমরের ব্যথার জন্য খুব উপকার এই রোদ। এই সকালের রোদ থেকে আমরা কি কি পাই সেটাই আজ বললাম। আর গল্প করতে করতে আমার কাপড় রোদে দেওয়া হয়ে গেছে, স্নান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। তারপর দেখি আমার পুকুর থেকে একটা কাতলা মাছ আনা হয়েছে, খুব সুন্দর এবং জ্যান্ত কাতলা মাছ। এই যে দেখুন, আমি দেখাচ্ছি কত সুন্দর কাতলা মাছ। আর এটা দেখে আমি তো খুব খুব খুশি হয়েছি। সুন্দর এবং তাজা মাছ দেখুন। আর এটা আমার হাজব্যান্ডও দেখে খুব খুশি হয়েছে। এটা আমার দেবর পুকুর থেকে ধরে এনেছে। সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডকে বললাম, তো ও খুশি মনে রুদ্রে বসে মাছ কেটে দিচ্ছে। চারপাশটা দেখুন কত সুন্দর, আকাশটাও দেখুন কত সুন্দর, একদম পরিষ্কার আকাশ, ঝলমলে রোদ। আর বড়বাবু খুব খুশি এবং আপন মনে বসে মাছ কেটে দিচ্ছে। ভীষণ ভালোবাসে, আর ও জানে আমি এই মাছ একা কাটতে পারবো না, তাই ও কেটে দিচ্ছে। আর এই দেখুন আমার পুষিও এসে গেছে। তো চলুন, পুকুরের তাজা এবং জ্যান্ত মাছ থেকে আমরা কি কি পাই। এই মাছ থেকে প্রোটিন, যা শরীরের শক্তি বাড়ায় এবং পেশি মজবুত করে। পাই ভিটামিন এ, যা চোখের যা চোখের জন্য খুব ভালো। তার সাথে আছে ভিটামিন ডি, যা শরীরের হাড় এবং দাঁত শক্ত রাখতে সাহায্য করে। এছাড়া আছে ভিটামিন বি টুয়েলভ, যা রক্ত তৈরিতে স্নায়ুর জন্য খুব জরুরি। কাতলা মাছে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্ট ভালো রাখে এবং কোলেস্ট্রল কমায় এবং মস্তিষ্কের জন্য খুব উপকারী এই কাতলা মাছ। খনিজের মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন পাওয়া যায়, যা হাড় শক্ত করে এবং রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। খেতে তো অসাধারণ লাগে পুকুরের জ্যান্ত কাতলা মাছ। পুকুরের জ্যান্ত কাতলা মাছ মাংসটা খুব নরম থাকে আর গন্ধ অনেকটা কম থাকে। সব মিলিয়ে বলা যায় যে পুকুরের তাজা কাতলা মাছ খেতে যেমন সুস্বাদু, তেমনি শরীরের জন্য খুব পুষ্টিকর। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি রান্নাঘরে। ওইদিকে কিন্তু অফ ক্যামেরাতে আমি আজ দুপুরবেলা কি রান্না করব সেই সবজি কেটে নিয়েছি। প্রথমে তো দেখলেন লাউ, কচি লাউ, সেটাও আমাদের বাগানের। একদিকে বসিয়ে দিলাম, অপর দিকে অন্য আরেকটি কড়া বসিয়ে মাছটা অল্প ফ্রাই করে নিচ্ছি। যখন আমি মাছটা বড়বাবুর সাথে কাটা ছেঁড়া করছিলাম, তখন মাছের রক্ত ছিটে বা মাছের জল ছিটে আমার কাপড়ে পড়ায় আমার ভালো লাগছিল না, তাই আমি কাপড়টা আবার পাল্টিয়ে হাত পা ভালো করে ধুয়ে রান্না করে এসেছি। রান্না করতে মাছ ভাজা করে নিয়েছি। এইবার মাছের মাথাও ভাজা করে নিচ্ছি। যেহেতু তাজা মাছ, তাই সেরকমভাবে ভাজা না করলেই চলবে, অল্প অল্প ভাজা করলেই চলবে। ওইদিকে দিকে আমার লাউ কি হয়েছে একটু নাড়াচাড়া করে দেখতে হবে তো সেটা কেমন হচ্ছে। দেখলাম যে না, লাউ থেকে যে জল বেরিয়েছিল সেই জল শুকিয়ে গায়ে গায়ে লেগে গেছে। মাছের মাথাও প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিলাম। ওই কড়াতেই সামান্য তেল দিয়ে ফোড়নে দিলাম পেঁয়াজ, কেটে ধুয়ে রাখা শিম, আলু, টমেটো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এরপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ঢাকিয়ে রাখবো। অপরদিকে যেহেতু লাউ আমার হয়ে গেছে, এবার লাউটা নামিয়ে সম্বারা দেওয়ার জন্য কড়াতে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আজকে শিম আলু যেমনি আমাদের বাগানের, তেমনি লাউটাও আমাদের বাগানের।
একদমই তাজা ফ্রেশ লাউ বা শিম আলু দুটোই একদম ফ্রেশ। তার মধ্যে আমি জিরা আর হলুদের গুঁড়ো লাউয়ের মধ্যেই নিয়ে নিয়েছিলাম, সেটা আমি অল্প ওই সম্বাসের মধ্যে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার যে একটা কচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। লাউ তো সেরকমভাবে মশলা না দিলেই চলবে, কারণ লাউয়ে বেশি মশলা দিলে সেটা খেতে একদম ভালো লাগে না। সব কিছু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আগে থেকে ভেজে রাখা আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে আছে vitamin C, vitamin one, vitamin two, vitamin six, fibre, potassium, আরও আছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। লাউ ওজন কমাতে সাহায্য করে, শরীরকে ঠান্ডা রাখে, হজমেও খুব ভালো, গ্যাসও কমায়। অপরদিকে আমার শিম আলু টমেটো তো কষানো হয়ে গেছে, এইবার আমি দিয়ে দিচ্ছি মশলা। আজকে আমি সব কিছু কিন্তু একদমই সিম্পলভাবে রান্নাবান্না করছি, মশলাপাতিও একদম হালকা ফুলকা দিচ্ছি, একদমই কম মশলার রান্না। দিয়ে দিলাম গরম জল, মানে কি ঝুলের জন্য গরম জল দিয়ে দিলাম। শিমের মধ্যে আছে vitamin C, vitamin A, vitamin K, vitamin B, আরও আছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। শিম হজম শক্তিশালী করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে আর শরীরে শক্তি যোগায়। শিমের মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। অপরদিকে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এর সাথে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা আর পেঁয়াজ পাতা। সব কিছু ভালো করে মিশিয়ে এইবার আমি কিন্তু নামিয়ে নেব। আমার লাউ প্রায় হয়ে গেছে। ধনে পাতা দেওয়ার পর আর বেশিক্ষণ আর রাখবো না, নইলে ধনে পাতার একটা সেন্ট সেটা আর পাওয়া যাবে না বেশিক্ষণ রাখলে। লাউ নামিয়ে এখন আমি বসিয়ে দিচ্ছি ভাত। ওইদিকে কিন্তু আমার শিম আলুর রেসিপিটা হয়ে গেছে। ভাত একটু নাড়াচাড়া করে দেখলাম যে জলটা ঠিকঠাক মতো আছে কিনা। ভাত যদি একটু নরম বা একটু শক্ত হয়, জলের যদি পরিমাণ ঠিক না হয়, তাহলে ভাতটাও ভালো হবে না। শিম আলু রেসিপি হয়ে গেছে। খুব একটা ঝোল রাখবো না, আর খুব একটু মাখো মাখো, মানে একটু একটু গ্রেভি গ্রেভি থাকবে। শিম নামিয়ে অন্য আরেকটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে অফ ক্যামেরাতে কিছু মাছ আমার ভাজা করা ছিল, সেটা করে নিয়েছি। এখন আমি ওই কড়াতে আরও সামান্য তেল দিয়ে দিলাম, ফোড়নে আর কিচ্ছু দেব না। দিয়ে দিলাম লাই পাতা আর আলু, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি নুন আর চেরা কাঁচা লঙ্কা তিন চারটে দিয়েছি। ব্যাস, মশলা এইটুকু, আর কিছু দেব না। এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো। এইভাবেই আমি কিন্তু লাই পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। আপনারাও এইভাবে করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। কোনো পেঁয়াজ বা ফোড়নে অন্য কিছু মশলা, অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না, একদমই সম অল্প পরিমাণে তেল দিয়েছি। এখন আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম যাহাতে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। অপরদিকে অন্য আরেকটি কড়া বসিয়ে দিলাম। এই কড়াতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা আলু দিয়ে দিলাম, দিলাম হলুদ, নুন। ভাজার আলু নাড়াচাড়া করতে করতে দেখলাম আমার ওইদিকে লাই পাতা আলু সেদ্ধ হয়ে গেছে। তার থেকে বেরিয়ে আসা যে জল, সেই জলও শুকিয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আলুটা একটু হাতার সাহায্যে মেশ করে দিলাম যাতে গ্রেভিটা একটু ঘন ঘন হয়। ভালো করে হাতার সাহায্যে মেশ করে দিয়েছি। দিয়ে কিন্তু আমি এখন ঝোল দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো ঝোলটা দিচ্ছি। ঝুলে বলক আসার পর আমি আগে থেকে ভেজে রাখা মাছ এক এক করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সত্যি করে বলছি, এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। গরম ভাত সাথে গরম গরম এই লাই পাতার রেসিপি দুর্দান্ত লাগে খেতে, যেমন উপকার তেমন খেতেও অনেক সুস্বাদু। এই যে রান্না হয়ে গেছে, লাউয়ের ঘন্ট করেছি, আলু ভাজা করেছি, লাই পাতা দিয়ে মাছ দিয়ে করেছি, আর শিম আলু দিয়ে করেছি। সব কিছু কিন্তু কাতলা মাছ দিয়ে হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন। আজ আসি, সবাইকে টাটা, আবারও দেখা হবে।